মানুষের জন্য আসা মূল উদ্দেশ্য নাকি?
জি, আমি অনেক ই নিয়ে এসেছি আপনাদের প্রতিবেদনে, এর জন্য আসছি যে আপনাদের প্রতিবেদনের থেকে উপকার মানুষ পায়। আমিও আসছি, জানি আমার মারে নিয়ে আমি একটু মাথা গুঁজার ঠাঁই পাই। আমারে এরকম যদি কেউ আমারে দয়া করে, তার প্রতি কৃতজ্ঞ থাকবো, ঋণী থাকবো। সে যদি আমাকে বলে তার হইতে, অবশ্যই আমি তার হব। তবে কথা দিলাম, তাকে আমি কখনো কষ্ট দেব না। রাখছে ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম আখি।
আচ্ছা, তো আখি বোন কি কারণে আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন বলবেন?
এসেছি আমি খুব অসহায়, গরিব। আমার বাবা ছিল, মারা গেছে। মা অনেক কষ্ট করে বড় করছে, কাজকর্ম কইরা মাটির কাম করছে, পাথরই ভাঙছে, তারপরে বড় করছে। বড় করার পরে মায়ের একটা বিয়ে দিছিল। বিয়ে দেওয়ার পর বিয়ে হয়েছিল, তারপরে দুই পাঁচ ছয় মাস সংসার করছি।
বলেন।
তারপরে আমার হাজবেন্ড স্ট্রোক করছিল, স্ট্রোক করে মারা গেছে। আমি দিনাজপুর থাকি।
আচ্ছা, দিনাজপুর থাকেন।
জি।
আচ্ছা, তো দিনাজপুর কে কে আছে ফ্যামিলির?
আমার ছোট একটা বোন আছে আর আমার মা আছে। আমরা এই আর কেউ না।
আচ্ছা আচ্ছা, তো এই যে প্রতিবেদনের মাঝে কি বিয়ের জন্য এসেছেন নাকি কি সহযোগিতার জন্য এসেছেন?
না না, একটু সহযোগিতার হাত বাড়াইতে আসছি। যেহেতু মনে করেন আমার মা আমাদের বড় করছে, বিয়ে দিছিল, বিয়ে স্বামী মারা গেছে। এখন আমার মা কাজ করতে করতে খুবই অসুস্থ হয়ে গেছে, খুবই অসুস্থ যে বলার বাহিরে। তাও যতটুকু পারছি আমি কাজ করছি, বাড়িতে মানুষের বাড়িতে কাজ কইরা আমি আমার মায়ের চিকিৎসা করছি। কিন্তু এখন এখন বর্তমান আমার কাজ নাই, আমার মারা যে চিকিৎসা করবো ওই টাকাও আমার হাতে নাই, এই অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি লেখাপড়া হয়নি?
না, লেখাপড়া করতে পারি নাই, যেহেতু আমার বাবা মারা গেছে আমাদের ছোট রেখে, আমার মা কষ্ট করে মানুষ করছে, লেখাপড়া করাইতে পারে না,
আচ্ছা, তো এই যে এখন কি মানে দ্বিতীয়বার বিয়ে শাদী করার চিন্তা ভাবনা কি করেছেন নাকি না?
করি নাই। তারপরে যদি কখনো এরকম মানুষ পাই যে আমার মা আমাদের আমার দায়িত্ব নেবে, এরকম পাইলে সে যেরকমই হোক, বুড়া হোক, যেরকমই দেখতে হোক, যদি মনের থেকে সে আমার ভালোবাসে, আমাদের দেখে, আমার মারে আমারে দেখে, তাহলে অবশ্যই তাকে ভালোবাসবো। এমনকি তার যতদিন বাচ্চা থাকবো অতদিনই ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা। তো বোন, আপনি তো দেখতে অনেক সুন্দর, লম্বা চূড়াই, স্মার্ট, কিন্তু আপনার হাজবেন্ড মারা যাওয়ার পরে এখন পর্যন্ত আপনি একা। তো কি কি কারণে একা আছেন একটু বলবেন?
জি, আমি একা। একা আছি যে আমার মাটা, আমার মার এত আমি ফালাইতে পারবো না। যেহেতু আমার মা আমার এত কষ্ট করে বড় করছে, কাজ করে, এখন আমার মা অসুস্থ, আমার মার ফালাইতে আমি কোথায় যাব? আমার মারে দেখার মতন কেউ নাই যে আমার মারে দেখবে, আমার মারে চিকিৎসা করবে, এরকম কেউ নাই। থাকতো তাইলে ঠিকই আমি একটা সিদ্ধান্ত নিতাম। তবে এরকম মানুষ যদি কখনো পাই তো অবশ্যই আমার মায়ের দেখে, তাইলে অবশ্যই আমি তার তার জন্য ই করব।
আচ্ছা আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে আপনার মাকে দেখশন করলে অবশ্যই আপনি তার সাথে সম্পর্ক করবেন।
জি জি।
আচ্ছা, তো আপনার গ্রামের বাড়িটা কই বোন?
দিনাজপুর।
ও, দিনাজপুরে থাকেন।
জি, ওইখানে থাকি, ওইখানে একটু জায়গা আছে।
আচ্ছা, তো গ্রাম
আমার নানা ছিল, নানা দিয়ে গেছিল আমার মারে অল্প, কিন্তু ওইখানে ঘর তুলতে পারি নাই। ওইখানে একজনে কোনো মতন মানে থাকতেছে আপাতত।
মানে আপাতত থাকছেন নাকি?
হ্যাঁ, অনেক কষ্ট করে থাকতেছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে এই কষ্ট যে শুনে বুঝে আপনার লাইফ পার্টনার হবে, আপনার কোনো আপত্তি থাকবে না, ঠিক না?
না না,
তো বলেন এখন মানে মনের,
এই অনুরোধ, এই দয়াটুকু করবেন আমার মারে যেন আমি বাঁচাইতে পারি। আমার মার যে সমস্যা, আমি টাকার জন্য আমি ডাক্তারের কাছে নিতে পারতাছি না, হাসপাতালে যেতে পারতাছি না, অনেক টাকার দরকার। এমনি যতটুকু পারছি কাজ করছি, বাসা বাড়িতে কাজ করছি, আর মারে থুইয়া বাসা বাড়িতে কাজ করতে যেতে পারতাছি না। তারপরে আশেপাশে যারা যতটুকু সহযোগিতা করার করছে, এখন আর তারা পারে না, পারতাছে না, তাই আমরা আর পারবো না। এতটুকু অনুরোধ, যদি একটু দয়া করে কেউ আমার একটু সহযোগিতা, একটু সাহায্য করে।
তো আপনি তো মানে অনেক অসহায় হয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন, ঠিক না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
কি বল বললাম, কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। বিয়ে হয়েছিল, কিছুদিন পর হাজবেন্ড মারা গেছে, এখন তিনি নিঃস্ব হয়ে গেছে, মা নিয়ে বসবাস করছে। যদি কোনো ভাই দয়া করে পাশে থাকতে চান, দয়া করে তাকে ফোন দিবেন। আর বিয়ে করলে সেক্ষেত্রে যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো, কারণ তিনি অনেক অসহায় হয়ে পড়ে আমাদের মাঝে হাজির হয়েছে। কখনো ভাবেনি যে প্রতিবেদনের মাঝে আসবে, মানুষের সামনে দেখা করবে, কিন্তু তারপরও সমাজের কারণে এবং পরিস্থিতির কারণে আজ তিনি আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে। যদি ভালো লাগে সরাসরি তাকে ফোন দিবেন। আচ্ছা, তো বোন নাম্বার কি মুখস্থ?
না, নাম্বার মুখস্থ নেই।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা দিন, দিয়ে দিই। তো দর্শকের কাছে আর একটা অনুরোধ থাকবে যে আমরা স্ক্রিনে নাম্বার লিখে দেই, আপুদের নাম্বার মুখ থেকে শুনে স্ক্রিনের নাম্বার মিলিয়ে আপুদেরকে ফোন দিবেন। দয়া করে পুরো ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন, কারণ এখন কিছু চ্যানেল বের হয়েছে আমাদের প্রতিবেদন চুরি করে ইউটিউব অথবা ফেসবুকে মানে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়। আমরা সেই প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন এবং আমরা যে নাম্বারটা বলি এই নাম্বারটা সরাসরি তার সাথে কথা বলবেন। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হল zero one seven zero double four four eight double five seven, এটা হলো আপনার নাম্বার।
Zero one seven zero double four four eight double five seven.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, জিরো ওয়ান সেভেন জিরো তিনটা four eight double five seven, zero one seven zero তিনটা four eight double five seven, এটা হলো আপনার নাম্বার।
জি জি।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিছি, বলেন এখন আর কি কি মন্তব্য আছে।
যদি কারো দয়া হয়, মায়া হয়, আমারে আমার আম্মুরে সহযোগিতা করা আমার করার ইচ্ছা হয়, আপনার মনের থেকে যদি অসহায় রে দেখে আল্লাহ পাক তাকে রহমত করে, যদি ওরকম লোক মায়া দয়া হয়, দেখার কি হয়, তাইলে অনুরোধ একটু সহযোগিতা করেন।
ঠিক আছে বোন, আমরা চাই আপনার অনুরোধ দর্শকে রাখুক এবং দর্শক কেউ পছন্দ করে একজন আপনার মাঝে আসুক। তো আমরা চাই দর্শককে আপনাকে সামনে দিয়ে এগিয়ে নিয়ে যাক। তো আপনি ভালো থাকেন। তো দর্শকের মাঝ থেকে বিদায় নেন, সালাম দেন দর্শক।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি সহযোগিতার হাত বাড়াবেন যদি মনে চায়।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।